চলে আসলাম আপনাদেরকে হাসানোর জন্য নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, share করতে কিন্তু ভুলবেন না। তো দেরি করে লাভ নেই, চলুন আমরা ভিডিওটা দেখে আসি।
বলছি না পুজোর মার্কেট করে দিতে পারবো না, কানের কাছে ঘ্যান ঘ্যান কেন করো?
দেখো, শেষবারের মতো বলতেছি, দুর্গাপূজা মার্কেট করে দিবা কি না?
তুমি হাজারবার বলো পুজোর মার্কেট করে দেবো না, কি করবা বলো?
বেশি কিছু করব না, দুর্গাপূজার দিন কালী পূজা করব, তোমারে বলি পাঠা বানাবো।
এই, আমার প্যান্টের পকেটে 20,000 টাকা ছিল, টাকা কি তুমি নিছো?
আমারে কি তোমার চোর মনে হয়? আমি কেন তোমার টাকা নিব?
টাকা তো তুই নিছিস, কিভাবে টাকা বের করতে হয় আমার জানা আছে।
এই, একা একা বিড়বিড় করে কি বলতিছো?
বলতেছি শুটিং এর জন্য নকল টাকা আনছিলাম, এখন আবার নকল টাকা আনতে যাইতে হবে।
কি, ওগুলো নকল টাকা ছিল?
তুমি কি শীতের রাতে আমার শান্তিতে ঘুমাইতে দিবা না?
আরে অরুণ ভাই, কি হইছে? ভাবিরে বকাঝকা করতেছেন কেন?
আর ভাবি বললেন না, যেদিন থেকে গাড়ি চালানো শিখাইছি সেদিন থেকে একটা রাত আমার শান্তিতে ঘুমাইতে দেয় না।
ও আচ্ছা, বুঝতে পারছি, রাতের বেলা একা একা গাড়ি নিয়ে বের হয়ে যায়, তাই না?
আরে না, মাঝ রাতে ঘুমের ঘোরে এক ঠ্যাং জায়গায় কয় 10 লিটার দেন। আমি বিয়ে করে বউ আনছি না ফোন চালানোর জন্য রোবট আনছি? যখনই বাসায় আসি তখনই দেখি ফোন চালাচ্ছ, সবসময় ফোন চালাও।
ভালো করে চিন্তা করে দেখো, যদি ফোন না চালাই তাহলে কিন্তু মুখ চালাবো।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
मजा आया और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
এই মহিলা আমার জীবনটারে জাহান্নাম বানায় ফেলাইতেছে।
আর তুমি আমার জীবন দোজখ বানাই ফেলছো।
তোরা যদি ক্যালেন্ডার হইতিস প্রত্যেক বছর পাল্টাইতাম।
আর তুমি যদি আদা হইতা, কসম তোমারে প্রত্যেকদিন পুতো দিয়ে যাস্তাম।
बाय बाय टाटा, खत्म, bye bye tata good bye गया।
না রে ভাই, দিতে পারবো না, তুই তো জানিস আমি বিবাহিত।
বুঝলাম না, তুমি বিবাহিত বলে কি দিতে পারবে না?
তোমার জিনিস অন্যকে কেমনে দান করব বলো তো?
আরে বাবা, কি চাইছে সেটা বলো না।
দেখো না, এক ব্যাগ রক্ত চাইছে, এটা কি দেয়া সম্ভব?
কি বলতে চাও, আমি তোমার রক্ত খাই?
Bye bye tata.
কিছুদিনের ভিতর আমের সিজন আসতেছে, মেয়েরা আমগুলোরে এমন ভাবে চুষে খাবে যে আমও লজ্জায় বলবে,
এই ছাড়ো না, কি করছো? কেউ দেখে ফেললে মান ইজ্জত কিচ্ছু থাকবে না।
এই জানো, চিড়িয়াখানায় একটা গাধা আইছে, গাধারে যে যাই জিজ্ঞেস করে সে শুধু হ্যাঁ বলে।
জানি, তুমিও তো গাধা দেখতে গেছিলা, তা তুমি কি জিজ্ঞেস করছিলা?
আমি জিজ্ঞেস করছিলাম আমার জামাইয়ের সাথে পাশের বাড়ির টুম্পা বাবার কোনো সম্পর্ক আছে? গাধা বলছে হ্যাঁ।
কিন্তু আমি যখন জিজ্ঞেস করছি তখন তো গাধা না বলছে।
এইটা কেমনে সম্ভব? সবাই রে হ্যাঁ বলছে আর তোমারে না বলছে। কি জিজ্ঞেস করছিলে তুমি?
আমি জিজ্ঞেস করছিলাম বিয়ে করবি, গাধা মাথা ঝুলাই বলতেছে না।
गजब बेइज्जती।